এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন নিমাই বোস, কুন্তল রায়, সাধন দাস, সাধন রায়, বিনোদ দত্ত মহাশয়। আপনাদেরকেও অনুরোধ করবো এগিয়ে আসুন। আমাদের আজকের এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান সমাপ্তি হবে। যারা এখনো পর্যন্ত পুষ্পার্ঘ
অনুরোধ করতো ওর বাবার মৃত্যু দিবসে সামাজিক কর্মকাণ্ড করতো, বাবলুও করছে সেগুলো, সেই কাজগুলো তাদের হতে থাকুক। আমার খালি একটাই খুব দুঃখ লাগে যে কৃষ্ণ অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায় যেটা ও যেতে পারত সেটা সময় পাওয়া গেল না। কারণ পুরসভায় 15 সালে আমরা হেরে গেলাম, তারপরে যখন আবার হলো ইলেকশন তখন কৃষ্ণ ছিল না। তার আগে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে কোথাও সুযোগ দেওয়া গেছে, অনেক জায়গায় সুযোগ পায়নি। কিন্তু আমি বলবো যে কৃষ্ণ একটা খুবই সম্ভাবনাময় এবং খুবই আমাদের কাছে একজন অপরিহার্য লিডারশিপ ছিল। কাজ করার ফাঁকে এখনও মাঝে মধ্যে এত ঘনিষ্ঠভাবে আমার সাথে কাজ করেছে।
দীর্ঘব্যাপী 7-8 মাসের একটা সবসময় একটা ইচ্ছে, তার কাজ করার যে উদ্যমতা ব্যতীত করে আমাদের যে কোনো সদস্যই আমাদের সঙ্গী যদি তার।
কথাটা কিন্তু উনি বলতেন, ওনার থেকেই আমাদের শেখা। আমরাও প্রচুর কাজ নেই হাতে। কাউন্সিলর লক্ষ্মী পাল মহাশয় বললেন, উনিও চেষ্টা করছেন।